হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা পনেরো নম্বর স্কুল সংস্কৃত কলেজিয়েট স্কুল সমাধান করব। এক নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, পাখির কিচিরমিচিরকে কি বলে? পাখির কিচিরমিচিরকে কাকলি কুজন বলে। নাম্বার খ, দেশের মাটি কবিতাটির কবির নাম লেখো। দেশের মাটি কবিতাটির কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। নাম্বার গ, আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে হুতুমমুখ পেঁচা বসেছিল। নাম্বার ঘ, কার লেজের উপর কাটারি পড়েছিল? কাঠবিড়ালির লেজের উপর কাটারি পড়েছিল। এটা বয়কার। নাম্বার উঙ, শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে? শরৎ ঋতুর আগে বর্ষা ঋতু আসে। নাম্বার চ, কার পায়ের চাপে ঝুড়ো মাটিতে পাখির বাসা ভাঙে? হরিণের পায়ের চাপে ঝুড়ো মাটিতে ছোট পাখির বাসা ভাঙে। নাম্বার ছ, আগমনী কবিতাটি কার লেখা? আগমনী কবিতাটি কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা। নাম্বার বর্গের জ, পাহাড়ি নদী কখন তীর তীর করে বয়ে চলে? বর্ষায় তীর তীর করে বয়ে চলে পাহাড়ি নদী। নাম্বার ঝ, ঈশপ কোন দেশের লোক ছিলেন? ঈশপ গ্রিস দেশের লোক ছিলেন। নাম্বার ইঙ, কুলুঙ্গিতে কয় জোড়া সন্দেশ ছিল? কুলুঙ্গিতে তিন জোড়া সন্দেশ ছিল। নাম্বার ট, পান্তাবুড়ি কার কাছে নালিশ জানাতে গিয়েছিল? পান্তাবুড়ি রাজার কাছে নালিশ জানাতে গিয়েছিল। দুই নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, নাগাল। নাম্বার খ, মেজাজ। নাম্বার গ, ফিনফিনে। নাম্বার ঘ, সজল। নাম্বার উঙ, শিওর। নাম্বার চ, জমের বাড়ি।
নাগাল, নাগাল অর্থ ছোঁয়া বা স্পর্শ। মেজাজ, মেজাজ মানে মনের অবস্থা। ফিনফিনে, ফিনফিনে মানে পাতলা। শিয়র, শিয়র মানে মাথা। যমের বাড়ি মানে মৃত্যুপুরী। সজল মানে জলপূর্ণ। তিন নম্বর বিপরীতার্থক শব্দ লেখো। নাম্বার ক বেশি, নাম্বার খ গাঁ, নাম্বার ঘ সুন্দর, নাম্বার ঘ শীতল, নাম্বার ঙ বিশাল, নাম্বার চ আনমনা। বেশি, কম, গা, শহর, সুন্দর, খারাপ, শীতল, গরম বা উষ্ণ। বিশাল, ক্ষুদ্র, আনমনা, মনোযোগ বা মন দিয়ে। চার নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক নালিশ, নাম্বার খ খাঁটি, নাম্বার গ ফ্ল্যাগ, নাম্বার ঘ জবর, নাম্বার ঙ ছদ্মবেশ, নাম্বার চ নিষ্ঠা। নালিশ, পান্তাবুড়ি রাজার কাছে নালিশ করতে যাচ্ছে। খাঁটি, আমি গরুর খাঁটি দুধ খাই। ফ্ল্যাগ, স্বাধীনতা দিবসের দিন ফ্ল্যাগ তোলা হয়। জবর, ছেলেটি পড়াশোনায় জবর ফাঁকি দেয়। ছদ্মবেশ, আত্মরক্ষার জন্য ছদ্মবেশ ধারণ করে। নিষ্ঠা, কোনো কাজ নিষ্ঠা সহকারে করলে ভালো ফল হয়। পাঁচ নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক পায়জোরে তার লবঙ্গ ফুল। নাম্বার খ কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটি ডান হাতে কামড়ে দিয়েছিল। নাম্বার গ প্রথম ভূতটাকে দেখতে পেয়েছিল কাকছানাটা। নাম্বার ঘ ঈশপ ছিলেন একজন ক্রীতদাস। নাম্বার ঙ বুড়ি বলল চোর তার পান্তা খেয়েছে। নাম্বার চ ছুরি বলল আমায় উঠানের ঘাসে গুজে রাখো।
ছয় নম্বর টিকা লেখো। নাম্বার ক ক্লোরোফিল, নাম্বার খ শরৎকাল, নাম্বার গ স্বাধীনতা দিবস, নাম্বার ঘ নীতি গল্প। ক্লোরোফিল। ক্লোরোফিল এক প্রকার রাসায়নিক পদার্থ। এটি গাছের পাতায় থাকে, যার ফলে গাছের পাতা সবুজ হয়। গাছ দিনের বেলায় সূর্যের আলোর সাহায্যে পাতায় ক্লোরোফিল তৈরি করে নেয়। গাছ এই ক্লোরোফিলের সাহায্যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে নিজের খাদ্য তৈরি করে। শরৎকাল। শরৎকাল আমাদের সকলেরই খুব প্রিয় ঋতু। ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকাল। এই সময় আকাশ থেকে বর্ষার কালো মেঘ সরে যায় এবং নীল আকাশে ছড়িয়ে থাকে সাদা রঙের পেঁজা তুলোর মতো মেঘ। মাঠ ভরে থাকে কাশফুলে, বাতাসে ভাসে ঢাকের শব্দ। বাঙালির প্রাণের উৎসব ঈদ এবং দুর্গাপুজো এই শরৎকালেই হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মেতে ওঠে এই উৎসবের আনন্দে। নীতিগল্প। যে গল্প থেকে নীতিশিক্ষা পাওয়া যায় তাকে নীতিগল্প বলে। নীতিশিক্ষার গল্পগুলি যেমন মজার, তেমনি নীতিশিক্ষাও দেয়। সাতের ক, তারা যত টাকা পায় তত চায় আরও আরও টাকা। কোন গল্পের অংশ? কাদের সম্পর্কে একথা বলা হয়েছে? কেন একথা বলা হয়েছিল? তারা কিসের জন্য বিখ্যাত? তারা যত টাকা পায় ততই চায় আরও আরও টাকা। উদ্ধৃত অংশটি ঈশপ গল্প থেকে নেওয়া হয়েছে। ডেলফি শহরের পুরোহিতদের সম্পর্কে একথা বলা হয়েছে। ডেলফি শহরের পুরোহিতরা লোভী প্রকৃতির ছিল, তাই এ কথা বলা হয়েছিল। তারা ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত। নাম্বার খ, ভয় পেয়ে হাতি ছুটতে লাগলো। কোন গল্পের অংশ? হাতি ভয় পেয়েছিল কেন? এই ঘটনার জন্য কে দায়ী ছিল? ভয় পেয়ে হাতি ছুটতে লাগলো। আলোচ্য অংশটি কিসের থেকে কী যে হয় গল্পের অংশ। হাতি ভয় পেয়েছিল কারণ তার কানের ভিতর ছোট পাখি ঢুকে পড়েছিল, এর জন্যে। এই ঘটনার জন্য মূল দায়ী ছিল কাঠপিঁপড়ে। নাম্বার গ, সেটা ঠিক আজকের দিনের উল্টো একটা দিনের গান। কার লেখা? কোন গল্পের অংশ? এখানে কোন গানটির কথা বলা হয়েছে? কেন সেটিকে উল্টো দিনের বলা হয়েছে? সেটা ঠিক আজকের দিনের উল্টো একটা দিনের গান, নবনীতা দেবসেনের লেখা। মন কেমনের গল্পের অংশ। এখানে মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি গানটির কথা বলা হয়েছে। এখানে গল্পটি ছিল বৃষ্টির দিনের, আর গানটি গেয়েছিল মেঘের কোলে রোদ হেসেছে, অর্থাৎ মেঘ কেটে গিয়ে রোদ উঠেছে, তাই এটিকে উল্টো দিনের বলা হয়েছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।